বন্দে ভারত এক্সপ্রেসে করে মালদা এসে পৌঁছলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। মালদা টাউন স্টেশন থেকে সরাসরি গাড়িতে করে এসে পৌঁছলেন মালদা শহরের এলআইসি মোড় এলাকায় সার্কিট হাউসে। সেখানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানান নেতৃত্বরা। উল্লেখ্য, আজ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হতে চলেছে দুই ব্যাপী মালদা সহ দুই দিনাজপুরের ২৪টি কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে ইন্টার কলেজ স্পোর্টস মিট 2025। সেখানে সরাসরি যোগ দেবেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
কি খবর, ভালো আছো? ছেলে ভালো আছে?
ছেলে ভালো আছে, ছেলেটা আসেনি, ও আসলে আপনি রিসিভ করতে হবে।
ওটা আমি বলেছি, টাইম লাগবে।
না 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 না, পরে।
পরে, তোমরা পরে এসো।
আচ্ছা, কটার দিকে আসবো?
এখন কেউ আসবেন না, এখন আপনি রেস্ট নেন।
দাদা এক সেকেন্ড একটু বলছি। পিঠে আছে, পিঠে।
আচ্ছা, আমরা আসছি 1 ঘন্টা পরে।